লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে বিশ্বস্ত একজন জীবনসঙ্গী আপনারা কিভাবে খুঁজে পাবেন, কিভাবে একটা নারীর মধ্যে অথবা একটা পুরুষের মধ্যে বিশ্বস্ত যে জীবনসঙ্গীর কোন গুণগুলো আছে সেগুলো আপনি কিভাবে খুঁজে পাবেন। চলুন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই লাইভ আড্ডাতে আপনাদের সঙ্গে আলোচনা করি। আপনাদের যদি এই লাইভ আড্ডাটি ভালো লেগে থাকে, লাইভটিতে একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, যদি আপনি একজন বিশ্বস্ত জীবন সঙ্গী যদি খুঁজতে থাকেন, তাহলে আপনার যে সমস্ত গুণাবলীগুলো তার মধ্যে দেখা উচিত সেগুলো হলো, প্রথমত দেখতে হবে যে সে আপনার অর্থ, সম্পত্তি অথবা আপনার সুদর্শন চেহারা দেখে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে কি না। যদি কোনো নারী আপনার সুদর্শন চেহারা এবং আপনার ধনসম্পত্তি দেখে আপনার প্রতি আকৃষ্ট হয়, তাহলে সেই নারী কখনোই বিশ্বস্ত জীবনসঙ্গী হতে পারে না। সে নারী হতে পারে অথবা পুরুষও হতে পারে। তাহলে কিভাবে সে বিশ্বস্ত জীবনসঙ্গী হতে পারে? যদি কেউ, অর্থাৎ কোনো নারী যদি আপনার গুণাবলী, আপনার ব্যবহার, আপনার সৎ আচরণ এগুলো দেখে আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনার ভালো গুণ দেখে যদি আপনার দ্বারা সে প্রভাবিত হয়, তাহলে সেই নারী বিশ্বস্ত নারী হবে। কারণ তার কোনো, কিন্তু যখনই দেখবে তার চাহিদা আর পূরণ হচ্ছে না, আপনি তাকে ঠিকঠাক অর্থ অর্থ দিয়ে তাকে সাহায্য করতে পারছেন না, তখন কিন্তু সে আর আপনার সঙ্গে থাকবে না। সে তখন নতুন কোনো সঙ্গী খুঁজবে, যার কাছ থেকে সে ওইরকম অর্থ, সম্পত্তি অথবা যা চায় তাই পাবে, তখন সে তার কাছে চলে যাবে। তো এই সমস্ত নারীরা কখনোই বিশ্বস্ত নারী হতে পারে না। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেই নারী আপনার কাছ থেকে কি চায়। যদি সে আপনার ভালো গুণ, ভালো ব্যবহার, সৎ আচরণ এইগুলো দ্বারা প্রভাবিত হয়, তাহলে নিশ্চিন্তেই সে একজন বিশ্বস্ত মানুষ হবে। সে নারী হতে পারে অথবা পুরুষ হতে পারে। কারণ একজন ভালো মানুষ একজন ভালো মানুষকেই খোঁজে। যদি কোনো নারী ভালো হয়, যদি সে সৎ গুণের হয়, যদি সে ভালো জীবনসঙ্গী খোঁজে, তাহলে সে নিশ্চিন্তে সে নিজেও একজন ভালো মানুষ। কারণ ভালো মানুষরাই ভালো মানুষকেই খোঁজে। ধরনের মানুষ সে ঠিক তেমন ধরনের মানুষ খোঁজে এই পৃথিবীতে। তাই যদি আপনি একজন ভালো মানুষ হন এবং এই ভালো মানুষের প্রতি যদি কেউ আকৃষ্ট হয়, তাহলে বুঝবেন সেও নিশ্চিন্তেই ভালো মানুষ। তাই অর্থ, ধনসম্পত্তি এগুলোর দ্বারা যারা আকৃষ্ট হচ্ছে তারা কখনোই ভালো মানুষ নয়। তাই তাদেরকে কখনোই বিশ্বস্ত জীবনসঙ্গী করতে যাবেন না, কারণ যতক্ষণ আপনার অর্থ আছে তারা ততক্ষণ আপনার সঙ্গে আছে। আপনার অর্থ শেষ, তারা কিন্তু আপনাকে ছেড়ে দেবে এবং তারা এমন কাউকে খুঁজবে যার আবার সেরকম আপনার মতো অর্থ কড়ি যার আছে তাকেই সে সঙ্গ সঙ্গী করে নেবে। তাই বন্ধুরা, বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজতে গেলে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। অবশ্যই তার মতলবটা কি সেটা আপনাকে বুঝতে হবে, তবেই আপনি একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে পাবেন। আপনি একজন নারী বা পুরুষ হতে পারেন। পুরুষের মধ্যে যে শুধুমাত্র আপনার রূপ দেখে প্রভাবিত হচ্ছে, তাহলে বুঝবেন সেই পুরুষ কখনোই ভালো পুরুষ নন। কারণ মানুষের মানুষের চেহারা বা মানুষের এই সুদর্শন চেহারা আজ আছে কাল নেই। যৌবন চিরকাল থাকে না, একদিন থাকবে একদিন চলেও যাবে। কিন্তু যেটা সবসময় মানুষের সঙ্গে থাকে সেটা হলো মানুষের সৎ আচরণ, ভালো ব্যবহার। ভালো ব্যবহারটা চিরদিন মানুষের সঙ্গে থাকে এবং ভালো ব্যবহারটা চিরদিন মানুষের মনের মধ্যে থেকে যায়। দেখবেন একটা মানুষের একটা মানুষ আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছিল, সেই ভালো ব্যবহারটাই আপনার মনে থাকবে। হয়তো সে মানুষটা কেমন দেখতে ছিল সেটা কিন্তু আপনি ভুলে যাবেন। তাই মানুষের ভালো ব্যবহারটাই চিরকাল মনে থাকে। তাই অবশ্যই ভালো ব্যবহার, সৎ মানুষ, এদের প্রতি গুরুত্ব দিন এবং এদেরকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিন। তাহলে দেখবেন আপনিও সুখে স্বাচ্ছন্দ্যে এবং ভালো জীবন অতিবাহিত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানান। কারা কে কোথা থেকে এই লাইভ আড্ডাটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন।
হ্যাঁ,
ইয়ে নিয়ে আয়,
কি?
এই সেটা বক্স,
হ্যাঁ,
সেটা বক্স খুললে
রাখো বাইরে।
ঘরে রাখি।
হুম, বাইরে খাটে রাখো, আমি নিচ্ছি।
তুমি করবে না আজকে?
ফিটিং করলে হবে?
হ্যাঁ, ফিটিং করলে হয়ে যাবে, কানেকশন তুমি সব দেওয়া।
ও, তো রাখো তো, আমি দেখছি।
দিয়ে দেখো না যে কি অবস্থা।
কত টাকা নিল?
হ্যাঁ, তেরোশো টাকা
কত টাকা নিল? ও
দিয়ে দেখতি বলে দে।
ঠিক আছে, রাখো, আমি
ঠিক ঠিক ঠিক, ওরা কানেকশন করে দেওয়া, তাই দিলেই চলবে।
হুম। বন্ধুরা, যারা এই লাইভ প্রোগ্রামে শেষের দিকে এসে যোগ দিয়েছেন তাদেরকে জানাই যে আজকের এই লাইভ, এই আড্ডার মূল বিষয় হলো যে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী কীভাবে খুঁজবেন, বিশ্বস্ত জীবনসঙ্গী কীভাবে খুঁজবেন। তো যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা যারা দেরিতে শুরু করেছেন তাদেরকে বলি যে বিশ্বস্ত জীবনসঙ্গী তারাই হতে পারে যারা বিশ্বস্ত, মানে আপনাকে বিশ্বাস করে। অর্থাৎ যে সমস্ত নারীরা দেখবেন আপনার ধন সম্পত্তি, সুদর্শন চেহারা, এগুলো দ্বারা প্রভাবিত না হয়ে আপনার ভালো গুণ, আপনার ভালো ব্যবহার, এগুলোর দ্বারা যারা প্রভাবিত হয় তারাই হচ্ছে প্রকৃত জীবনসঙ্গী। তাদেরকে প্রকৃত জীবনসঙ্গী করা উচিত। দেখবেন যারা শুধুমাত্র আপনার টাকা পয়সার দ্বারা যারা প্রভাবিত হচ্ছে তারা কিন্তু প্রকৃত জীবনসঙ্গী নয়। আপনি যতক্ষণ তাকে দিচ্ছেন ভালো মন্দ, সে যা চাইছে তাই কিনে দিচ্ছেন, ততক্ষণ সে আপনার সঙ্গে থাক সঙ্গ দিচ্ছে। আর যখন আপনি সেগুলো দেওয়া বন্ধ করে দিচ্ছেন, সে আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যেতে শুরু করছে। তাহলে বুঝবেন সেই সমস্ত নারীরা আদৌ আপনার কাছ থেকে ভালো ব্যবহার, ভালো আচরণ এগুলো প্রত্যাশা করে না। সে আপনার কাছ থেকে একটাই জিনিস চায়, সেটা হলো টাকা, অর্থ, সম্পদ, এইগুলোই চায়। তো এই সমস্ত ধনসম্পত্তি লোভী নারীরা বা অথবা পুরুষও হতে পারে, তারা কখনোই ভালো মানুষ নয়। তাই এরা কখনোই বিশ্বস্ত জীবন হতে পারে না। একজন ভালো মানুষ একজন ভালো মানুষকে খোঁজে। তো যে সমস্ত দেখবেন ভালো বা বিশ্বস্ত, তারা ভালো মানুষের প্রতি আকৃষ্ট হবে। তো আপনি যদি একজন ভালো মানুষ হন, এবং আপনি যদি মনে করেন যে কোনো একজন নারী আপনার ভালো ব্যবহার দেখে এবং আপনি যে একজন ভালো এবং সৎ সেটা দেখে প্রভাবিত হচ্ছে, তাহলে বুঝবেন সেই নারীও একজন বিশ্বস্ত এবং ভালো মানুষ। কারণ ভালো মানুষরাই ভালো মানুষকেই চেনে। আর যদি কোনো নারী দেখা যায় শুধুমাত্র আপনার অর্থ, আপনার সম্পদ এগুলো দ্বারা প্রভাবিত হচ্ছে, তাহলে সে শুধুমাত্র এই অর্থ সম্পদই বোঝে, তার বাইরে সে আর কিছু বোঝে না। তো এরকম ধরনের মানুষ কখনোই ভালো হতে পারে না। তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরা কিন্তু স্বার্থান্বেষী এক ধরনের মানুষ। যতক্ষণ পর্যন্ত এদের স্বার্থ পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। যখনই এদের স্বার্থ আর পূরণ হবে না, তখন কিন্তু এরা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে। তো এরকম ধরনের মানুষের থেকে আপনার অবশ্যই দূরে থাকা উচিত। যে সমস্ত মানুষ আপনার স্বার্থটাকে গুরুত্ব দেয়, আপনি কি চান, আপনার ভালো মন্দ সে সমস্ত জিনিসের প্রতি গুরুত্ব দেয়, সে সমস্ত মানুষ কিন্তু সত্যিকারের প্রকৃত মানুষ। আপনার কি ভালো লাগে, আপনার কি খারাপ লাগে বিষয় গুরুত্ব দিয়ে থাকে। আপনি হয়তো তাকে সময় দিতে পারছেন না, সে বোঝার চেষ্টা করে যে কী কারণে আপনি তাকে সময় দিতে পারছেন না। কিন্তু যারা কিন্তু যে সমস্ত নারীরা দেখবেন আপনি যখন সময় দিতে পারছেন না, তখন সে কেন সময় দিতে পারছে না সেটা বোঝার চেষ্টা করে না। হয়তো আপনার সঙ্গে ঝগড়া করবে বা কিছুদিন সময় না দিলে দ্রুত ব্রেকআপ করে দেবে। এই ধরনের মহিলারা কখনোই ভালো নয়। তো এদের থেকে দূরে থাকুন। বন্ধুরা, বিশ্বস্ত জীবনসঙ্গী, বিশ্বস্ত বন্ধু, এগুলো সত্যিই আমাদের খুঁজে পেতে খুবই কষ্ট হয়। কারণ মানুষের চেহারা দেখে আমরা বুঝতে পারি না যে মানুষটা কেমন হবে। মানুষের অনেক সময় মানুষের ব্যবহার দেখেও বোঝা যায় না। তাই অত্যাধিক অত্যাধিক ভালো ভালো যারা দেখায়, অত্যাধিক ভালো সাজার যারা চেষ্টা করে, তারা কিন্তু আদৌ ভালো নয়। তাদের প্রকৃতিটা কেমন, তাদের বাবা মার সঙ্গে তারা কেমন আচরণ করে সেটাও লক্ষ্যের বিষয়, সেটাও হচ্ছে দ্রষ্টব্য। যদি কোনো মানুষ তার নিজের ভাই বোন, নিজের বাবা মা তাদের সঙ্গে ভালো আচরণ করে থাকে, তাহলে সেই মানুষটা নিঃসন্দেহে একজন ভালো মানুষ। তাই কোনো পরিবার দেখেও বোঝা যায় যে সেই পরিবারের মানুষটা কেমন হতে পারে। তাই আপনি যদি কোনো মানুষের প্রকৃত আচার আচরণ যদি জানতে চান, তাহলে তার পরিবারে পরিবারের মানুষের সঙ্গে তার ব্যবহারটা কেমন সেটা যদি আপনি একবার জানতে পারেন তাহলে বুঝে যাবেন যে মানুষটা কেমন ধরনের। যদি তার বাবা মার সঙ্গে ভালো ব্যবহার থাকে তাহলে বুঝবেন যে মানুষটা আপনার সঙ্গে নিশ্চিন্তে ভালো ব্যবহার করবে। যদি তার ভাই বোনের সঙ্গে বন্ধুসুলভ একটা সম্পর্ক থেকে থাকে তাহলে বুঝবে সে নিশ্চিন্তে একজন ভালো মানুষ। তাই এটা দেখে, অর্থাৎ পরিবারের সঙ্গে তার কেমন সম্পর্ক আছে সেটা দেখেও ভালো মানুষ চেনা সম্ভব। আর যদি দেখেন যে কেউ নারী হতে পারে অথবা পুরুষ হতে পারে, যদি কেউ তার পরিবারের লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করে না, ভাইকে তার সম্পত্তি থেকে হয়তো ঠকানো হয়, ঠকায়, বাবা মার সঙ্গে ভালো আচরণ করে না, বাবা মাকে দেখে না, বাবা মার সঙ্গে কথা ঠিকভাবে কথা বলে না, এরকম ধরনের মানুষ কিন্তু আদৌ ভালো মানুষ নয়। এরা হয়তো যখন আপনার সঙ্গে মিশবে এমন ব্যবহার করবে যেন তার মতো ভালো মানুষ পৃথিবীতে নেই, কিন্তু ওর প্রকৃত যে কেমন বা প্রকৃত আচরণটা কেমন সেটা ওর বাবা মার সঙ্গে যে আচরণ প্রকাশ পায় সেটা থেকে বোঝা যায়, কারণ সেটাই হচ্ছে তার প্রকৃত আচরণ। আর আপনার সঙ্গে যে আচরণ করছে সেটা হচ্ছে কৃত্রিম। আপনার সঙ্গে যখন মিশছে, আপনাকে যখন সময় দিচ্ছে, তখন সে কিন্তু কৃত্রিম আচরণ করছে। সে কিন্তু সবথেকে ভালো ব্যবহারটা করার চেষ্টা করছে আপনার সাথে। এটা দেখে কখনোই বুঝবেন না যে সে ভালো মানুষ, কারণ এই ভালো ব্যবহারটা তার ন্যাচারাল নয়, এটা তার প্রকৃত গুণ নয়। এটা আসতে, এটা কিন্তু খারাপ হতে বেশি দিন সময় লাগবে না, কারণ ওর বাবা মার সঙ্গে যে আচরণটা সে করে থাকে সেটাই কিন্তু তার প্রকৃত আচরণ, এবং সেটা হচ্ছে যখনই সময় সুযোগ পাবে তখনই তার এই আচরণ ফুটে উঠবে। তাই তাই কোনো মানুষটা কোনো মানুষ কেমন সেটা কিন্তু তার পরিবারের মানুষের সঙ্গে তার আচরণ দেখে বোঝা যায়। তো বন্ধুরা, অনুষ্ঠানটি কেমন লাগছে জানান, একটি লাইক করুন, আপনার মতামত জানান। আপনার যদি নিজস্ব কোনো মতামত থাকে, একটা লাইভ প্রোগ্রাম, আপনি কমেন্ট করে জানাতে পারেন এই সমস্ত বিষয়ে, যে সমস্ত যে বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে এটাও কিন্তু একটা পয়েন্ট যে পরিবারের মানুষের সঙ্গে তার আচরণ কেমন, এটা দেখেও সেই মানুষটা কেমন হতে পারে, ভালো না মন্দ, সেটা বোঝা যায়।
এটাও একটা খুব ভালো পয়েন্ট। এরপরে এটা দেখেও বোঝা যায় যে তার থেকে নিচু যে সমস্ত মানুষ, অর্থাৎ তার থেকে অর্থের দিক থেকে ধরো একটু কম কমতি আছে, সম্পদের দিক থেকে তার থেকে একটু কমতি আছে, তাদের সঙ্গে তার আচার ব্যবহার কেমন, তার থেকে বয়সে যারা ছোট তার সঙ্গে তার আচার ব্যবহার কেমন, বা তার থেকে ধরো একটু নিচু পোস্টে চাকরি করে বা কোনো কাজ করে তার সঙ্গে তার আচার ব্যবহার কেমন, এটা দেখেও কিন্তু বোঝা যায় যে মানুষটি কেমন। রেস্টুরেন্টে যে সমস্ত লোকেরা কাজ করে তাদের সঙ্গে তার আচরণ কেমন, এটা দেখে আপনি বুঝতে পারবেন যে মানুষটার আসলে কী। কারণ প্রকৃত ব্যবহার তার তার থেকে যারা নিচু বা তার থেকে যারা দুর্বল মনে করে তার সঙ্গে কিন্তু সে কোনো মানুষ তার প্রকৃত ব্যবহারটাই, প্রকৃত আচরণটা করে থাকে। মানে তার যে ন্যাচারাল যে ব্যবহার সেটা হচ্ছে তার থেকে কোনো দিক থেকে যারা কমতি আছে বা নিজেকে ধরো তার থেকে দুর্বল মনে করে, নিজের থেকে তাদেরকে হয়তো দুর্বল মনে করে, তাদের প্রতি তার কেমন ব্যবহার হয়, এটা দেখেই কিন্তু বোঝা যায় যে মানুষটা আসলে কেমন। আর আপনার সঙ্গে তার ব্যবহার হয়তো যদি তার কোনো মতলব থেকে থাকে, হয়তো আপনার আপনার কাছ থেকে হয়তো তার কিছু টাকার প্রয়োজন, তখন দেখবেন তার কয়েকদিন আগে তা আপনার সঙ্গে এমন ব্যবহার করবে যেন আপনার আপনার তা আপনি তার খুব কাছের মানুষ এবং তার মতো ভালো মানুষ পৃথিবীতে নেই। তখন আপনার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করবে। তো এই সমস্ত ব্যবহার দেখে আপনি বুঝতে পারবেন না যে সে আসলে ভালো না মন্দ। তো আপনার আপনাকে তার ভালো মন্দ বুঝতে গেলে তার পরিবারের মানুষের সঙ্গে তার আচরণ কেমন, তার থেকে যারা তুলনামূলকভাবে দুর্বল অর্থের দিক থেকে, বয়সের দিক থেকে, তাদের সঙ্গে তার কেমন ব্যবহার, এটা দেখে কোনো মানুষ কেমন সেটা বোঝা যায়। তাই বন্ধুরা খুব সাবধান। বর্তমানে বেশিরভাগ মানুষই মানুষ চিনতে ভুল করে। তো কোনো মানুষের সঙ্গে কিছুদিন মিশুন, চেষ্টা করুন মানুষটা আসলে কেমন। না মিশলে তো আপনি বুঝতে পারবেন না আসলে মানুষটি কেমন। তার সঙ্গে মিশুন, তার সঙ্গে কথা বলুন, তার সঙ্গে অন্য সমস্ত বন্ধুরা তাদের সঙ্গে তার আচরণ কেমন সেটা দেখুন। তো এই সমস্ত বিষয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে মানুষটি আসলে কেমন।
বন্ধুরা, কে এবং কোথা থেকে এই লাইভ প্রোগ্রামটি দেখছেন কমেন্ট করে জানান। এই লাইভ প্রোগ্রামটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন এবং যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা জানাতে পারেন। এবং দুজন বন্ধু এই লাইভ অনুষ্ঠানটিতে লাইক করেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং লাইভ প্রোগ্রামে দেখা যাচ্ছে কয়েকজন বন্ধু আছেন, এই মুহূর্তে একজন বন্ধুকে লাইভ প্রোগ্রামে দেখাচ্ছে। বন্ধু, আপনি কোথা থেকে এই লাইভ প্রোগ্রামটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আমি কি বলছি সেটা বুঝতে পারছেন, অথবা আপনি যদি অন্য কোনো জায়গা থেকে দেখে থাকেন, অন্য কোনো ভারতের বাইরে কোনো দেশ থেকে, তাহলে হয়তো আপনি আমার ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারবেন না। কারণ আমার এই লাইভ প্রোগ্রামে অনেক বিদেশি বন্ধুরা এসে থাকে। এর আগে উজবেক উজবেকিস্তান থেকে, তারপরে বাংলাদেশ থেকে এই লাইভ প্রোগ্রামটি অনেকে দেখে থাকে। তো বাংলাদেশ থেকে যারা দেখে থাকে তারা নিশ্চয়ই আমার বাংলা ভাষা বুঝতে পারবেন, কিন্তু যারা উজবেকিস্তান বা যে সমস্ত দেশে বাংলা নেই সেখান থেকে যারা দেখেন তারা এই কথাগুলো হয়তো বুঝতে পারবেন না। তো তারা ইংলিশে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী, সে পুরুষ হতে পারে অথবা নারী হতে পারে, কিভাবে খুঁজে পাবেন। পয়েন্ট যেগুলো নিয়ে আলোচনা করা হলো সে সমস্ত হলো, প্রথমত, যদি আপনার টাকা পয়সা বা আপনার সুদর্শন চেহারা এগুলো দ্বারা যদি কেউ প্রভাবিত হয় তাহলে বুঝবেন সেই নারী বা সেই পুরুষ কখনোই একজন ভালো পুরুষ নন, তারা কখনোই বিশ্বস্ত নন। আর যদি আপনার আচার ব্যবহার, আপনার সৎ ব্যবহার এগুলো দ্বারা, আপনার গুণ দ্বারা, আপনার জ্ঞান দ্বারা যদি কেউ প্রভাবিত হয় তাহলে বুঝবেন নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ। যদি কোনো নারী অথবা পুরুষ পুরুষের ব্যবহার পরিবারের মানুষের সঙ্গে ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিন্তে সেও একজন ভালো মানুষ হবে, কারণ একটা ভালো পরিবার থেকেই একটা ভালো মানুষের জন্ম হয়ে থাকে। যদি দেখা যায় যে কোনো পরিবারে পিতামাতা খুব ভালো, জ্ঞানী এবং পিতামাতার স্বভাব চরিত্র ভালো এবং বিশ্বস্ত, তাহলে বুঝবেন সেই পরিবারে যে সমস্ত সন্তানরা আছে তাদের বেশিরভাগই ভালো, তাদের ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কারণ যে সমস্ত মহান মানুষদেরকে আমরা দেখে থাকি, সমস্ত মহান মানুষের পিতামাতারা জ্ঞানীগুণী ছিল। আব্দুল কালামকে দেখুন, তার পিতামাতা একজন আদর্শ দম্পতি হিসেবে সারা এলাকায় পরিচিত ছিল। বিদ্যাসাগরের মাতা পিতা দুজনেই জ্ঞানী ছিলেন। স্বামী vivekananda এর মাতা পিতা জ্ঞানী ছিলেন। তাই দেখবেন যত জ্ঞানীগুণী মানুষ আছে তাদের মা পিতা খুব শিক্ষিত না হলেও তাদের সহজাত জ্ঞান অসাধারণ ছিল, যে কারণে তাদের গর্ভেই এরকম মহান মানবের জন্ম হয়েছে। তাই পরিবারে পিতামাতার আচরণ যদি ভালো হয়ে থাকে, পিতামাতারা যদি ভালো হয়ে থাকে, তাহলে সেই পরিবারের মানুষেরাও নিঃসন্দেহে ভালো হয়ে থাকে। তো তার পরিবার দেখেও আপনি বুঝতে পারবেন যে মানুষটি কেমন হতে পারে। আর পরিবারের মানুষের সঙ্গে তার আচরণ কেমন সেটা দেখেও আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটি কেমন হতে পারে। যদি তার ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক থেকে থাকে, ভাই বোনদের সে মমতা ভরা দৃষ্টিতে দেখে থাকে, ভাই বোনদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করে থাকে, তাহলে বুঝবেন সেও ভালো মানুষ। তার থেকে তুলনামূলক নিচের হলেও সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ হবে। আজকের দিন ভালো মানুষ চেনা বড্ড কঠিন, কারণ কোনো মানুষের চেহারা দেখে, তার আচার আচরণ দেখে কখনোই বোঝা যায় না যে মানুষটি কেমন হবে। তাই আপনার উচিত তার পরিবারের মানুষের সঙ্গে তার আচার আচরণ কেমন, তার থেকে যারা বয়সে ছোট, তার থেকে যারা নিচুর পোস্টে কাজ করে, তার থেকে যারা অর্থের দিক থেকে তুলনামূলকভাবে দুর্বল, তাদের সঙ্গে তার আচার আচরণটা কেমন, তার মধ্যে অহংকার বোধ আছে কি না, সেটা দেখেও আপনি বুঝতে পারবেন যে সে আসলে কেমন ধরনের মানুষ। তো বন্ধুরা, আজকে অনেকক্ষণ ধরে এই একটা বিষয় নিয়ে আলোচনা করলাম যে কেমন ধরনের মানুষ একজন বিশ্বস্ত জীবনসঙ্গী হতে পারে।
তো লাইভ প্রোগ্রামটিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভ প্রোগ্রামটিতে লাইক করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই লাইভ প্রোগ্রামটি এখানেই শেষ করলাম। Thank you. বন্ধুরা, লাইভ প্রোগ্রামটি এখানেই শেষ করতে চলেছি। যদি কারোর কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট করতে পারেন। Please comment if you have any idea about the title.